Fair enough. আমি সেনাবাহিনী নিয়ে একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনি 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 সেনা প্রধানকে নিয়ে বলেছিলেন যে আওয়ামী লীগ পুনর্বাসনে আপনাকে সেনাপ্রধানের প্রস্তাব দেওয়া হয়েছে। মার্চে আপনি এরকম একটা পোস্ট করেছিলেন, আওয়ামী লীগকে সেনাপ্রধান বা সেনাবাহিনী পুনর্বাসন করতে চায়, সেই রকম একটা বক্তব্য দিয়েছিলেন। এই বক্তব্যে আপনার বক্তব্যের সাথে আপনাদের আরেক নেতা সার্জিস আলম একমত হন নাই এবং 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 নাসিরুদ্দিন এবং নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব সিলেটে এক অনুষ্ঠানে বক্তৃতা আপনার এই বক্তব্যকে শিষ্টাচার বহির্ভূত বলেছিলেন।
না না, বক্তব্যের সাথে না, বক্তব্যের সাথে একমত হয় না বিষয়টা এমন না।
আপনার একটু মন্তব্য।
ওকে ওকে এখানে হচ্ছে সার্জিসের স্ট্যাটাসটা যদি দেখেন, সে আমার বক্তব্যের সাথে একমত না বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে সে বলেছে যে আপনি টোন, সেটিং, মুড, অ্যাটিটিউড, একটা বক্তব্যের মধ্যে এই জিনিসগুলো থাকে, টোন থাকে, ওই বক্তব্যের সেটিং, ওই বক্তব্যের মুড, ওই বক্তব্যের অ্যাটিটিউডটা কেমন হয় ওইটা। সার্জিস যেটা বলেছে সেটা হচ্ছে যে আমি যেটাকে বলেছি যে আহ আমাদেরকে এক ধরনের রুড ভাবে বলা হয়েছে, সার্জিস সেটাকে টোন ডাউন করেছে। সার্জিস যেটা বলেছে যে আমার কাছে যেটা রুড মনে হয়েছে ওর কাছে সেটা হয়তো রুড মনে হয়নি। আর নাসির ভাই যেটা হচ্ছে সিলেটের বক্তব্য ইফতার পার্টিতে যেটা বলেছেন যে এই ধরনের বিষয় মানে আমাদের কখনোই দেখা যায়নি যে আহ এই ধরনের বিষয় পাবলিক স্ফিয়ারে কখনো নিয়ে আসা হয়েছে। এই পাবলিক স্ফিয়ারে নিয়ে আসাটা উনি বলেছেন শিষ্টাচার বহির্ভূত।
আপনার সাথে কি সে সময় উপদেষ্টা আসিফ যুক্তি করে ওই প্রায় একই সময় যে উনি এই কথাটা বলেছিলেন যে সেনাপ্রধান বুকে পাথর বেঁধে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছিলেন, সেটা কি আপনার সাথে যুক্তি বুদ্ধি করে তারপরে মানে আপনারা দুজন একই জায়গায় ছিলেন আর কি?
না, আমরা দুজন তো একই জায়গায় কেন থাকবো? না, এটা যুক্তি করা হয় না।
একই জায়গায় মানে একই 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 বক্তব্যের জায়গায় আর কি, একই বক্তব্য।
আমি একই same page, I understand, same page, yes, হ্যাঁ হ্যাঁ সেম পেজে আমরা যুক্তি করে সেখানে ছিলাম, বিষয়টা এমন না। আমি যখন প্রকাশ করি পরবর্তীতে আমি দেখেছি যে আসিফ সেখানে তার অভিজ্ঞতা যেটা সরকার গঠনের সময় সেনাপ্রধানকে নিয়ে যে তার অভিজ্ঞতা সেটাকে প্রকাশ করেছে।
জনাব নাহিদও কি একই রকম মন্তব্য বক্তব্য পোষণ করেন? এনসিপি আসিফ সাহেবের বক্তব্য ওন করে কিনা?
এনসিপি আসিফ আসিফ সাহেব তো হচ্ছে সরকার গঠন প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত, সরকার গঠন প্রক্রিয়ার সাথে, এবং সে এবং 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 হ্যাঁ না সরাসরি যুক্ত এবং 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 সেটা আসিফ বলেছে, ওই বক জায়গাতে আসিফ বলেছে, এবং সেক্ষেত্রে আসিফ এই বিষয়টাকে আহ আরো মানে আপনি আসিফ থেকে সেই বিষয় হচ্ছে ক্লিয়ার হতে পারেন।
রাইট, সরকার গঠনের সাথে গঠনের প্রক্রিয়ার সাথে জনাব নাহিদও জনাব নাহিদও সরাসরি যুক্ত ছিলেন। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে এনসিপির অবস্থান কি? সত্যি সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুকে পাথর বেঁধে আসতে বলছিলেন? ওকে, আপনাদের আচ্ছা এই প্রশ্ন, রাইট, হ্যাঁ,
দেখেন খালিদ ভাই, খালিদ ভাই এই আরেকটা প্রশ্ন যাওয়ার আগে দেখেন এই চেঞ্জটা যেটা হয়েছে, এই ট্রান্সফরমেশনটা যেটা হয়েছে সেটা কিন্তু একদম মানে যে প্রত্যেকটা এখানে ইন্ডিভিজুয়ালের প্রত্যেক ডিফারেন্ট অভিজ্ঞতা রয়েছে। আমরা এখানে এনসিপি করার পূর্বে প্রত্যেকটা মানুষের এই অভ্যুত্থানে ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে অভিজ্ঞতাগুলো রয়েছে, সে অভিজ্ঞতার হচ্ছে ফিউশন হয়েছে এনসিপিতে। সবার একই ধরনের অভিজ্ঞতা থাকবে, সবাই একই লেন্সে হচ্ছে অভ্যুত্থানকে দেখেছে, বা অভ্যুত্থানে যে এলিমেন্টস গুলো ছিল সমান এক্সপিরিয়েন্স রয়েছে, বিষয়টা কিন্তু এমন না।
না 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 হাসনাত হাসনাত এরকম একটা বিষয়, এরকম একটা এটা এটা কিন্তু
আসিফের আসিফের অভিজ্ঞতার সাথে আসিফের অভিজ্ঞতার সাথে ওই মিটিং এ আমি ছিলাম না। সরকার গঠনের আটই অগস্টে মিটিংটা মনে হয় সাতই অগস্ট হয়েছে, সাতই অগস্টের ওই মিটিং এ আবার আমি ছিলাম না।
ওকে,
যে মিটিং আবার আমি ছিলাম সেই মিটিং এ আবার হয়তো নাই ছিল না। তো সেক্ষেত্রে পার্টি গঠনের পূর্বে বা হচ্ছে অভ্যুত্থান, খালিদ ভাই খালিদ ভাই অভ্যুত্থানের সিম্পল, তাহলে অফকোর্স বড় ব্যাপার, হ্যাঁ অফকোর্স বড় ব্যাপার, অফকোর্স।
সবাই তো সবাই তো সব জায়গায় সবাই তো সব জায়গায় সব মিটিং এ থাকবে না, কিন্তু এইটা অনেক বড় ব্যাপার। আপনি কি এটা উপলব্ধি করতেছেন যে এটা অনেক বড় ব্যাপার
এবং অভ্যুত্থানকালীন
এবং এটা কখনো শেয়ার করা হয় নাই, কখনো ক্রস চেক করা হয় নাই, ব্যাপারটা তো এরকম না।
অভ্যুত্থান অভ্যুত্থানকালীন অভ্যুত্থানকালীন কালীন এক্সপিরিয়েন্স গুলো এক্সপিরিয়েন্স গুলো আমরা ইন্ডিভিজুয়াল অনুযায়ী অনেকের কিছু কিছু অন্তত মানে মেজর এক্সপিরিয়েন্স হচ্ছে সেম, কিন্তু প্রত্যেকের আবার কিছু কিছু এক্সপিরিয়েন্স রয়েছে যেটা আবার অন্যজনের এক্সপিরিয়েন্সটা ওই অভ্যুত্থানে হয়নি। তো সেক্ষেত্রে শতভাগ, হ্যাঁ শতভাগ আমার এক্সপিরিয়েন্সটাই যে নাহিদের হবে, নাহিদের এক্সপিরিয়েন্স আমার হবে, এই বিষয়টি হচ্ছে আহ যে আমার কাছে মনে হয় যে এই বিষয়টি সব ক্ষেত্রে সঠিক নয়।
সেজন্য।